দিন কই আসলে রে?
আরে বেটা, কইস না, আর অনেক একটা প্যারাত আছলাম রে।
আমিও তো একই অবস্থা, বহুত দিন পরে স্কুল যাই।
আমিও, বহুত দিন পরে স্কুল যাই।
আল্লাহর আপনার শরম আছে নি? কত বছর ধরে আমার পরে বাইরে রইছি।
আজকে নি মারে রে বেটা।
ম্যাডাম তো গরম রে বেটা রে।
আর আমরা শরম আছে নি, তার সাথে পড়ি। ওই আমার ফুলা, আমরা ফুলা পড়ি পারবো একসাথে।
ওই, ওই, ওই। আর বই তো কিচ্ছুই পারি না রে।
ওই, ওই। ম্যাডাম তো পাইছে না, ওই আমরা।
আর এ পিছে কি তাই না, অত ভালো সামনে যা।
ভালো ছাত্র, তুই সামনে ও। সামনে যা, সামনে যা। পিছে আমরা ওই মুতি কেড়ে ভিতরে।
ওই, ওই, আমি সবাই পিছে, আমি বুঝতে পারি।
আমি তো পারি না।
আরে, এই এক বাচ্চার বাপ বেটা।
আমার পিছে বসে।
দোস্ত, ললিপপ আনছে, দোস্ত, দেখ না একটা।
ওই, আব্বাই খালি আমার একটা কিনে দিছে, ওকে তোরে চালাইতাম। ওই, এ ভাই, এই ভাই,
দেখ না, দেখ না। এই কামড় দে, দে।
আবারও।
ইয়া,
এই ম্যাডাম আইছে, ম্যাডাম আইছে, আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসো।
আরে, ম্যাডাম আইছে রে। তোর ললিপপ পালা নানি ম্যাডাম।
অনেকদিন পরে হকলা নতুন নতুন ছাত্র দেখলাম। এই, তুমি দাঁড়াও।
ইয়াল্লা গো, ম্যাডাম। জি ম্যাম।
এতদিন কই আছলা, আইলা না কেনে, তোমার সমস্যা কিতা?
ম্যাম, আমরা মধ্যবিত্ত। আমি যদি না কামাই কইরা আনি, তাহলে আমার পরিবার খাইতা পারে না। আমি ভ্যান চালাই, ভ্যান চালাইয়া আমার পরিবারে আমি পালি। এর লাগি আমি এতদিন স্কুলে আইতে পারছি না, ম্যাম।
তাই?
জি।
ম্যাডাম, এ মিছা কথা কয়, এর আব্বাই বিদেশ থাকে, এ ফুরিন্তর পিছে পিছে ঘুরায়, এ মিছা কথা কইতাছে।
জি না ম্যাম, আমি ফুরিন কিতা চিনি না।
মিছা কথা। থাক রে তুই, থাক।
আমার ফাঁসাই দিলে রে তুই রে।
তুই এত পাকনামানি করস, পড়ার মাঝে খানি ফের, আর অতদিন কই আছলে তুই? খাড়া। দেখো না। আর অতদিন তুই কই আছলে?
এতদিন নি? এতদিন বাড়িতে আছলাম।
কতদিন আইলে না হেরে স্কুলো?
স্কুলে আইতাম কেমনে? প্রেমিকার সময় দিতে পারি না, আর আপনে কইন স্কুলে আইতাম। দিনে রাইতে 24 ঘন্টা প্রেমিকার লগে কথা কন লাগে, ঘুমাইবারও টাইম পাই না, খানিরও টাইম পাই না, জ্বালার উপরে জ্বালা। আর কইন স্কুলে আইতাম।
আবাইল্লার ঘরর আবাইল্লা, তুই আরেকবার প্রেমও করস?
আবাল অইছে দেখে কিতা অইছে, প্রেম করন যায় না নি? প্রেম করতে কিতা আবাল আর সাবাল লাগে নি? বালা একটা মন লাগে, মন। তুমি বুঝো নি উস্তা।
কিতা কইছস তুই? আমারে প্রেম শিখাস? আমি কি কিচ্ছু বুঝি না?
কি কইছি প্রেম করে?
খানো ধর, খানো ধর। এক পাও তো উঠলে হয়, খানো।
তুই কেন লিগে আমারে ফাঁসাইলো কা, তুই নিজেও ফাঁসলে? পুরা লাসু। তোরে দিত, ম্যাডামে ঠিকই দিছে তোরে। তোর আরো ফিরতে আসলি, বয়সে তুই প্রেম করস তোর।
আর তুমি যেন ফিরতে পিছে করো।
এই, তুই খাড়া। তুই যেন কই আছলে? তুই তো এরার মতোই ফাঁকি, দাঁড়া।
জি ম্যাডাম।
তুই এরার মতন বাটপার, তুই অতদিন কই আছলে? আজকে তোরে পিট্টা চামড়া তুলে লাইমু।
ম্যাডাম, আমার না আইতে পারি না স্কুলো, সময় পাই না, ওই বউ ফুলাফুলি তো, এটা কাম খাইতে যাওয়ান লাগে, এর লাগি আইতাম পারি না। তে একটু অভাব আছলাম, কাম কাজ করন লাগে। এখন আমার ফুলাটাও চিল্লাইতেছে, স্কুলো ভর্তি তো, দুদিন পর তো লইয়া আইতাম ওই স্কুলো।
তুমি যেমন বিয়া করি লিছো, তাইলে স্কুলো আইছো হারে?
ম্যাডাম, শিক্ষার কোনো বয়স নাই। আর বিয়া শাদী হইলিছে তো কি দিছে, স্কুলো না আইলে আব্বাই মারে।
বিয়া হরো আর শাদি হরো, স্কুলো অতদিন আইছো না। স্কুলো আওন লাগবো, নিয়মিত ক্লাস করন লাগবো। আয়,
ম্যাডাম, ম্যাডাম, আমি আইবো, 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 স্কুল আইবো।
জি ম্যাম, ধরতেছি, ধরতেছি।
ম্যাডাম, কালকে থেকে রেগুলার ক্লাস করবো। আমরা বইবার লেগে দিন কি কষ্ট হইতাছে।
এ যাও গিয়া বও, আর স্কুল আইয়া দুষ্টামি করবায় না, আর স্কুল বাধা দিবায় না, বুঝছো? যাও।
আচ্ছা ম্যাম।
এখন রেগুলার যারা ক্লাস করে তারা একটু ধইরা দেখি। এই তুমি দাঁড়াও, বলো ডগ অর্থ কি? এ অসভ্যর ঘরর অসভ্য, তুই এরার সাথে থাকি তুই এরার মতন অসভ্য হয়ে গেছিস গা।
তুই শিখবো না, তোর বাবা শিখবো, তোর চোদ্দ গোষ্ঠী শিখবো, আমি শিখবো না।
তুই অত বড় কথা কইছিস, দাঁড়া। মুরগি হ, মুরগি হ, মুরগি হ।
এত পিটাতে ম্যাডাম।
এই তুমি দাঁড়াও, এদিকে আসো। এই পার্টের রিডিংটা বলো।
বৃষ্টি পড়ছে তো পড়ছে, কখনো বড় বড় ফোঁটা, কখনো ছোট ছোট ফোঁটা। এখন ঠাডার সময় আমি দূরে উষ্টা খেয়ে বাড়িতে চলে আসি। ঘরে আসার সময় আমরা যেখানে দেখি ঠাডার সময় ঝিলকি মারে, তখন আমরা ডরাইয়া ভয় পেয়ে যাই।
ইয়া, আমি যেন ম্যাডাম হইছি, অত লেখাপড়া কইরা, আমি তো ই পড়া জীবনও হুনছি না, ইয়া ই পড়া পাইলো কই?